নমস্কার বন্ধুরা, আমার নাম Anupam Maity, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি এখন যাচ্ছি তাজপুর থেকে Shankarpur. আমি কালকে বাইক নিয়ে আমার বাড়ি বাগনান থেকে মন্দারমনি এসেছি। কালকে সারাদিন মন্দারমনি ঘুরেছি এবং আজকে সকালে বেরিয়ে প্রথমে তাজপুর ঘুরেছি এবং দুপুরে এখন যাচ্ছি শঙ্করপুরে। মন্দারমনি এবং তাজপুরের ভিডিও আলাদা আলাদা করে আমার চ্যানেলেই দেওয়া আছে। আপনি যদি ওই ভিডিওগুলি দেখতে চান তাহলে নিচে ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন এবং ওপরে কোণে আই বাটনেও লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে পরে দেখে নিতে পারেন। এখন আমি Shankarpur ঘোরার পর চলে যাব দীঘা। দীঘারও ভিডিও পরে আমি এই চ্যানেলেই দেবো, ওটাও পরে দেখে নিতে পারেন। তো শঙ্করপুরে আপনি গিয়ে কি কি দেখতে পাবেন এবং কোথায় সি ভিউ কতগুলো হোটেল আছে, কোথায় খাওয়ার জায়গা আছে, সব কিছুই দেখাবো। এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। কলকাতা থেকে আপনি যদি বাইকে বা কারে করে Shankarpur আসতে চান তাহলে ডিস্ট্যান্স পড়বে একশো পঁচাত্তর কিলোমিটারের মতো। আপনার টাইম লাগবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো। আর আপনি যদি বাসে করে Shankarpur আসতে চান তাহলে আপনাকে যে কোনো দীঘাগামী বাস ধরে নামতে হবে চোদ্দো মিল বাস স্ট্যান্ডে। ওখান থেকে আপনাকে টোটো বা অটো ধরে Shankarpur যেতে হবে, যার দূরত্ব পাঁচ কিলোমিটারের মতো। যদি আপনি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে নামতে হবে ওই রামনগর স্টেশনে। রামনগর স্টেশন থেকে টোটো বা অটো ধরে আপনাকে চলে আসতে হবে Shankarpur, যার দূরত্ব সাড়ে সাত কিলোমিটারের মতো। এসে গেছি Shankarpur. প্রথমেই Shankarpur ঘাটের সামনে তিনটি সি ভিউ হোটেলের ডিটেলস দেখে নিন। ওশিয়ান ভিউ বিচ ইন, এর ভাড়া ওই বারোশো থেকে পনেরোশো টাকা করে পার নাইট। আমি নিচে সব ফোন নাম্বারগুলো দিয়ে দেবো ডিসক্রিপশানে। তারপরের হোটেলটি Hotel Ashoka, এটি রুম ভাড়া শুরু নশো টাকা থেকে, নন এসি, এবং এটি পুরো Shankarpur বিচের একদম ধারে। একদম দেখতেই পাচ্ছেন বাঁদিকে শঙ্করপুরের যত সব সাজানো গোছানো জিনিসগুলো শুরু হয়ে গেছে। তো একদম বিচের ধারের হোটেলটি হচ্ছে এটি। এটির নাম স্যান্ডি বে। রুম ভাড়া হাজার টাকা থেকে শুরু।
শঙ্করপুরের একদম সামনের হোটেল এটাই, তারপরে ওই তিন চারটে হোটেল যেগুলো দেখলেন কাছাকাছি আছে। আর আপনারা এলে এই রাস্তাটা দিয়ে আসবেন, আমি ভেতরকার রাস্তা দিয়ে চলে এসেছি। তাজপুরের ভেতরের রাস্তা দিয়ে, এই বাঁধের রাস্তা দিয়ে ধরে তাজপুর থেকে Shankarpur. যদি মেন রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসতাম তো অনেকটা টাইম লাগতো। তো আমি যাওয়ার সময় এটা দিয়েই যাবো মেন রাস্তা দিয়ে। এই হচ্ছে হোটেল একদম সামনে, হোটেল স্যান্ডি বে। তো এর নাম্বার আর এর কত প্রাইস সব কিছু আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে।
Shankarpur তাজপুর এবং মন্দারমনির মতো খুব সুন্দর একটি নিরিবিলি জায়গা। দীঘার মতো অত ক্যাওস এখানে নেই এবং খুব ভালো সাজানো গোছানো।
প্রচুর ঢেউ দিচ্ছে এখন এখানে, যাতে ঢেউগুলো ভেঙে যায় সেই জন্য এরম করা। এখানে জল পুরো এই অবধি উঠে আসে। আর এখানে বেশ ভালো ডেভেলপমেন্ট হয়ে গেছে, এখানে অনেক কিছু করেছে। ওল্ড দীঘাতে যেরকম করা আছে না, সেইরকম টাইপের স্টল, এইগুলো বসার জায়গা, আম্রপালি রেস্টুরেন্ট। এখন তো সব বন্ধ অ্যাকচুয়ালি। এখানে কিছু লোকজন আছে, দোকানদানিও আছে এখানে। হ্যাঁ, আর একটা দিন তিরিশ টাকা করে ডাব খাচ্ছে। এই বসার জায়গাটা বেশ ইউনিক করেছে। বাহ, এরম যেমন ওল্ড দীঘাতে আছে না, ঠিক ওইরকম টাইপের সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আগে এসব কিছু ছিল না, এইগুলো বেশ ভালো করেছে। হুম, এখানে এসে রুম নিয়ে নিরিবিলিতে বসে এনজয় করতে পারেন, এখানে এসে থাকতে পারেন, খুব ভালো লাগবে জায়গাটা, একদম নিরিবিলি। সব জায়গাগুলো দোকানদানি আরে বসে, এখন করোনার জন্য তো লোকের ভিড়টা কমই আছে, ওই জন্য এই অবস্থা। বেশ লম্বা একটা হাঁটার রাস্তা আছে, এখানে ওয়ার্কও করতে পারেন আপনি। যেমন দীঘায় আছে, ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় হেঁটে যাওয়ার জন্য সেইরকম একটাও বসার জায়গা আছে, তারপরে শেষ। এখন তো স্নান করা যাবে না, কারণ ওখানে পাথর আছে, অনেকটা জল আছে। যখন জলটা অনেকটা নিচের দিকে নেমে যাবে না, তখন স্নান করা যায়। তো এখন স্নান করতে নামলে আপনি পড়ে টরে যাবেন, পাথরে মাথা মাথা ঢুকে যেতে পারে, কেটে যেতে পারে। তো সেই জন্য এখন জল এসে গেছে, স্নান করা যাবে না। এখানে একটু স্লোপটা বেশি আছে। আপনি এই জায়গাটা উঠতে পারেন, ওপরে উঠে ভিউ এনজয় করতে পারেন পুরো। দেখতে পাচ্ছেন এই হোটেলটা একটা মাত্র একদম সামনে আছে, তারপরে সেই দূরে সেই হোটেল, তার পাশের হোটেল, তার পাশের হোটেল, ব্যাস এই কটা হোটেল কাছাকাছি, বাদ বাকি আছে অনেক দূরে দূরে। খুব সুন্দর বানিয়েছে।
এই কিছু দোকানদানি আছে এখানে, এখানেও আপনি কম দামে খেতে পারেন হোটেলে কস্টলি খাবার দাবার না খেয়ে। আর ওই দূরে আমাদের বাইক দাঁড়িয়ে আছে। এইখান থেকে আপনি কয়েন দিয়ে জল রিফিল করতে পারেন, ওয়াটার এটিএম, পাঁচ টাকায় এক লিটার জল। Shankarpur এর ভিডিও এই পর্যন্তই। এরপরে আমি চলে যাব দীঘাতে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি কিছু কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞেস করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।